প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে। শানের অর্থটা বুঝছিনি বাজান? আপনার এলাকাতে পুষ্কুনি আসেনি? বাড়ির মধ্যে হাঁসের বাচ্চা আসেনি? হাঁস যখন পুকুরে দেন, সন্ধ্যায় যখন হাঁসটা বাড়িতে আসে না রে বাবা, মালিকে হাঁস খুঁজতে পুকুরের পার যায় কি যায় না? সুই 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 কয়নি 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 আও কইনিও। দেখেন বাড়ির মালিক যখন দেখছে অধীনস্থ হাঁসের বাচ্চা ঘরে ফিরে নাই গো, হাঁসের বাচ্চার মায়া মালিকে পুকুরের পারে যাইয়া বাচ্চা খুঁজে, এর চাইতে কোটি গুণ মায়া কইরা আল্লাহ আমাদেরকে বানাইছে। কথা বলেন ঠিক কিনা?